একদিন বিশ্বনবী সাহাবীদের উদ্দেশ্যে বদর যুদ্ধের ব্যাপারে আলোচনা করছিলেন। ঠিক এমন সময় একটি দোয়েল পাখি উড়াল দিয়ে এসে পাশে থাকা একটি গাছের মধ্যে বসলেন। তার কিছুক্ষণ পর আরেকটি বাজ পাখি উড়াল দিয়ে এসে আরেকটি গাছের মধ্যে বসলেন। দোয়েল পাখিটি নবীজিকে সালাম জানিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আজকে সকাল থেকে এখন পর্যন্ত এই বাজ পাখিটি আমার পিছে দৌড়াচ্ছে আমাকে ছিঁড়ে খাওয়ার জন্য। সকাল থেকে এই পর্যন্ত আমি উড়তে উড়তে আমি ক্লান্ত হয়ে গেছি। আল্লাহর নবী গো, আমার প্রাণ যায় যায় অবস্থা। ওগো আল্লাহর নবী গো, আপনি এই বাজ পাখির কাছ থেকে আমার জীবন রক্ষা করুন। ওগো আল্লাহর নবী গো, আমার দুইটি ছানা বাচ্চা রয়েছে, না জানি আমাকে সারাদিন না দেখে কতই জানি কষ্টের মজে জীবন পার করছে। আল্লাহর নবী যখন দোয়েল পাখিকে লক্ষ্য করি বললেন, হে দোয়েল পাখি, তুমি শান্ত হও, তুমি যেহেতু আমার কাছে এসে পড়েছ আর তোমার কোনো ভয় নেই। অতঃপর বিশ্বনবী বাজ পাখিকে লক্ষ্য করি বললেন, হে বাজ পাখি, তুমি কেন এই সারাদিন যাবত এই দোয়েল পাখির পিছনে ঘুরছো? কেন তুমি এই দোয়েল পাখিকে খেতে চাচ্ছ? তখন বাজ পাখি নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, বেয়াদবি মাফ করবেন। ওগো আল্লাহর নবী গো, আজকে 2 দিন যাবত আমার পেটে কিছুই পড়েনি। 2 দিন যাবত আমি কিছু না খেতে পেরে আমার জীবন প্রায় যায় যায় অবস্থা। ওগো আল্লাহর নবী গো, আজকে সকালে এই দোয়েল পাখিটি আমার সামনে এসে পড়ে। তখন আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে সিদ্ধান্ত নিলাম আমি এই দোয়েল পাখিটি খাবো। আমি সকাল থেকে এই পর্যন্ত দোয়েল পাখিকে খাওয়ার জন্য দৌড়াচ্ছি। তখন বিশ্বনবী বাজ পাখিকে উদ্দেশ্য করে বললেন, হে বাজ পাখি, তুমি যদি এই দোয়েল পাখিটি খেয়ে ফেলো, তার ঘরে ছোট ছোট দুইটি ছানা রয়েছে, তাদের অবস্থা কি হবে তুমি কি চিন্তা করে দেখেছো? বাজ পাখি বললেন, ওগো আল্লাহর নবী গো, ক্ষুধার যন্ত্রণায় আমার মাথা ঠিক ছিল না, আমি ভেবে পারছিলাম না কি করলে আমার ক্ষুধার যন্ত্রণা নিবারণ হবে। এ যাবত আমি কোনো কিছু না খেতে পেরে সামনে কোনো আদার না পেয়ে এই দোয়েল পাখিটি দেখে আমার মাথা নষ্ট হয়ে গিয়েছিল। কখন আমি এই দোয়েল পাখিটি খাবো, আমার ক্ষুধা নিবারণ করব। আল্লাহর নবী গো, আপনি আমাকে বলে দিন কি করে আমার ক্ষুধা নিবারণ করতে পারবো। তখন আল্লাহর নবী বাজ পাখিকে উদ্দেশ্য করে বললেন, হে বাজ পাখি, তুমি শান্ত হও, তোমার ক্ষুধা নিবারণের ব্যবস্থা আমি রাসূল করব।
অতঃপর বিশ্বনবী দোয়েল পাখিকে লক্ষ্য করে বললেন, হে দোয়েল পাখি, তোমার কোনো ভয় নেই, তুমি খুশি মনে তোমার বাচ্চাদের কাছে যেতে পারো। আমি কথা দিচ্ছি, এই বাজ পাখি তোমার কখনো পিছু নেবে না। আল্লাহর নবীর মুখে এই কথা শোনার পর দোয়েল পাখিটি খুশিতে আত্মহারা হলেন। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার মুখে এমন কথা শোনার পর আমার আর কোনো ভয় রইল না। আমি এখন নির্ভয়ে আমার বাচ্চাদের কাছে যেতে পারবো। এই বলে দোয়েল পাখিটি বিশ্বনবীকে সালাম জানিয়ে তার গন্তব্য স্থানে চলে গেলেন। এদিকে বাজ পাখি বসে আছেন বিশ্ব নবীর দিকে তাকিয়ে। নবীজি তখন বাজ পাখিকে বললেন, হে বাজ পাখি, তোমার তো অনেক খিদা, তুমি একটা কাজ করো, তোমার ঠোঁট দিয়ে আমার দুই দুটো গাল থেকে দুই টুকরো মাংস খেয়ে নাও, যাতে তোমার ক্ষুধা নিবারণ হবে, তাহলে বাকি জীবন আর তোমার ক্ষুধা লাগবে না। বাজ পাখি নবীজিকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনার এই চাঁদ মাখা সুন্দর চেহারা দেখে আমি বাজ পাখি সমস্ত ক্ষুধা নিবারণ হয়ে গেছে। আল্লাহর নবী গো, আমি বাজ পাখি, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। আল্লাহর নবী গো, আপনার চেহারা থেকে আমার কোনো গোস্ত খেতে হবে না, আপনার চাঁদ মাখা মুখ দেখে আমি বাজ পাখির সমস্ত ক্ষুধা নিঃশেষ হয়ে গিয়েছে। ওগো আল্লাহর নবী গো, আপনার চাঁদ মাখা মুখ দেখে আমি এতটা আত্মতৃপ্তি পেয়েছি, আমার মনে হচ্ছে বাকি জীবন আমার আর ক্ষুধা থাকবে না। অতঃপর বাজ পাখি বিশ্ব নবীকে সালাম জানিয়ে দূর আকাশে চলে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।